আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? সবাই লাইভে জয়েন হও, giveawayভিডিও নিয়ে আলোচনা করব তোমাদের সাথে।
হ্যালো তুষি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কল দিছিলাম, তুমি বাসায়? রবিবার একটু স্কুলে যাইতা। আর ওই যে ভাবির কাছে আমি 500 টাকা দিছি, নিয়ে যাও, আর 500 টাকা সামনে মাসে দিব।
কি অবস্থা সবার? লাইভে আসো সবাই,
হ্যাঁ।
তাড়াতাড়ি লাইভ আসো। এমডি রাজীব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? সবাই একটু লাইভে আসো সবাই, giveawayভিডিও নিয়ে আলোচনা করবো আজকে এই লাইভে। তো কে কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাও। আমি মোটামুটি ভালো আছি, একটু জ্বর আর কি। আলহামদুলিল্লাহ ভালো। আপনি? এমডি রাজীব, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। FC gaming, hi hi bro, কি অবস্থা? Sohel TK 1 BS 1 1 by 1 আর কি। যাই হোক ভাই, দেখি লাইভটা কতক্ষণ সময় থাকে, খেলার চেষ্টা করব। তো সবাই একটু জয়েন হও লাইভে। ইদানিং অনেক ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারি না, তো লাইভে আসলাম, সবাই একটু জয়েন হও। মূলত আজকের এই লাইভে কথা বলবো, স্ক্রিনে যে একটি আইডি দেখতেছো তোমরা, ডিএলএস আইডি, এই যে একটি ডিএলএস আইডি দেখতেছো, এই আইডিটা কিন্তু গিভওয়ে করে দেওয়া হবে। তোমাদের একটি ভিডিওর মাধ্যমে আমি সব কিছু বলে দেব। এই যে নেইমার আছে এখানে, তারপরে কান্টে আছে, তারপরে অনেকগুলো কিন্তু প্লেয়ার আছে, এই যে সিলভা আছে, অনেকগুলো রিমুভ প্লেয়ার আছে কিন্তু। তো এই যে এইটা কিন্তু গিভওয়ে করে দেব। তো সেজন্য একটু লাইভে থাকো, কিছু আলোচনা করবো তোমাদের সাথে, আর কমেন্ট করে জানাও কে কেমন আছো। Pro gamer P on, hi hi bro, কি অবস্থা? MR6JR ভাই, সিম গলে কি যে ঠান্ডা। হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণ ঠান্ডা, আমার তো সর্দি লেগে গেছে। MD Sajor Hasan, hi hi bro, কি অবস্থা? FG gaming, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, ভালো থাকলেই ভালো। তো আজকের এই লাইভে তোমাদের কাছে আমি একটি পরামর্শ চাইতেছি। পরামর্শটা হলো, এই যে একটি তোমরা ডিএলএস আইডি দেখতেছো, মূলত এই আইডিটা গিভওয়ে করে দেবো তোমাদেরকে। তো এইবারের giveaway ভিডিওটা কেমন হলে ভালো হবে সেই বিষয়টা কিন্তু আজকের এই লাইভে তোমাদের কাছে আমি জানতে চাইব। মানে কিভাবে গিফট করলে মানে তোমাদের ভালো হবে এবং দর্শকদের জন্য, সকলের জন্য আর কি ভালো হবে, কিভাবে গিফট করলে, কিভাবে গিভওয়েটা করে দিলে বেশি ভালো হবে, সেই পরামর্শ নেওয়ার জন্য আজকের এই লাইভে আসছি। এমডি সাজ্জার হাসান, আইডি কি এখন গিফট করবেন নাকি পরে করবেন? মানে আগেই তো আমি বললাম যে কিভাবে গিফট করলে তোমাদের জন্য ভালো হবে, সবার জন্য যেন ভালো হয়, সেই জন্য আর কি আজকে লাইভে তোমাদের কাছে আমি পরামর্শ চাইতে আসছি। এই যে গতকালকের একটি giveaway ভিডিও দেওয়ার কথা ছিল, তো সেই চ্যালেঞ্জটা কিন্তু তোমরা পূর্ণ করতে পারো না। যে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে ডিএলএস গ্যালাক্সি, লেখলেই আসবে। তো সেইটা কিন্তু তোমরা এক সপ্তাহে 500 সাবস্ক্রাইব হয় নাই। এটা যেহেতু আমার বোকামি ছিল, কারণ এক সপ্তাহে 500 সাবস্ক্রাইবার এটা হওয়া সম্ভব না। যদি তোমরা সম্ভব করতে তাহলে এটা হয়তো। তো আল আমিন কখন গিভওয়ে দিবে? Pro gamer P on lottery system করবো নাকি? কিভাবে লটারি সিস্টেমটা করলে ভালো হইব, মানে লটারিতে কিভাবে আপনাদের নাম নিব সেইটাও একটু যদি বিস্তারিতভাবে বলতেন তাহলে বিষয়টা ভালো হইতো আর কি। এমডি কাইয়ুম ভাই, একটা মোবাইলে কয়টা আইডি খোলা যায় বলেন? এই যে একটা মোবাইলে দুইটা কি তিনটা রাখা যায়, আমার কাছে দুইটা আছে। আল আমিন কোড বলেন ভাই। না ভাই, এখন খেলবো না, শরীরটা একটু খারাপ আছে। আর আজকে লাইভে আসছি যে একটা কারণেই আসছি যে কিভাবে গিভওয়ে করলে ভালো হবে, মানে সহজের ভিতরে কিভাবে গিভওয়ে দিলে ভালো হইবে। আর তোমাদের উদ্দেশ্য করে বলতেছি যে কিভাবে গিভওয়ে করলে ভালো হইবে এটা একটু বলো।
এমডি কাইয়ুম, কীভাবে খুলবেন সেইটা, আচ্ছা এটা নিয়ে আমি একটা ভিডিও দেবো খুব তাড়াতাড়ি। আর নয়তো আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন যে একটা মোবাইলে কীভাবে দুইটা ডিএলএস আইডি রাখবো, এরকমই কিন্তু অসংখ্য ভিডিও আছে, এটা দেখতে পারেন। রবিউল হাওলাদার, নেইমার কোন সময় আসবে? ভাই বলতে পারি না, তো একটু জানান, মানে কিভাবে গিভওয়ে করলে ভালো হইবে এটা একটু জানান। লাইভটা বেশি বড় করবো না, অল্পের ভিতরেই লাইভ থেকে বেরিয়ে যাব, তো একটু সাথে থাকেন আর লাইভটা একটু শেয়ার করে দেন আর একটা লাইক দিয়ে দিয়েন। আপনাদেরকে কিন্তু কোনো লাইভেই আমি লাইক দিতে পারি না, আজকে এই লাইভে একটা লাইক দিয়ে দিয়েন। আর এটা জানাইবেন যে কীভাবে গিভওয়েটা করব, মানে কয়েকজন একটু পরামর্শ দেন না, একটু পরামর্শ দেন। আজকের লাইভটা যেহেতু এই গিভওয়েটার জন্য, তো আপনাদের কাছে পরামর্শ চাওয়ার জন্যই মূলত আসছি। তো আপনারা একটু পরামর্শ দেন যে কীভাবে গিভওয়েটা করলে ভালো হইব। আর একটা কথা যে ভুলেই গেছি একটা কথা বলতে, আমার কথা কি ভালোভাবে শুনতে পাচ্ছেন কিনা এটাও একটু জানাবেন। ডিএলএস কপি গেমিং, অসাধারণ একটি video, thank you bro. Al Amin নিব ভাই, হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ ভাই বলেন। ফরহাদ মন্ডল ভাই বলেন, ভালোভাবে শুনতে পারছি। হ্যাঁ ধন্যবাদ ভাই। মাঝে মধ্যে আর কি নেটওয়ার্কের সমস্যা থাকে তো, ওয়াইফাই তো এখন ইদানিং গেম প্লে করতে অনেক প্রবলেমে পড়তে হচ্ছে, এই যে নেটওয়ার্কের সমস্যা করতেছে। তো একটু পরামর্শ দেন যে কীভাবে গিভওয়েটা করব, নাকি গিভওয়ে করব না। আপনারা তো পরামর্শ দিচ্ছেন না। আপনাদের উদ্দেশ্যে, আপনাদের জন্যই কিন্তু আজকে এই লাইভটা, আপনাদেরকে এই আইডিটা গিভওয়ে করে দেবো। মানে এই আইডিটা কিন্তু প্রায় ম্যাক্স, আর অল্প কিছু আপনারা যদি কয়েন জমিয়ে এটাকে ম্যাক্স করেন তাইলে কিন্তু খুব দ্রুত আপনারা ম্যাক্স করতে পারেন। মানে সব কোচিংগুলোই কিন্তু ভালো। আর ক্লাসিক প্লেয়ারের এখানে আছে কত, 17,000 ডিবি পয়েন্ট আছে, মানে ভালো, বেশি একটা সময় দিয়ে খেলতে পারি না সেই জন্য আর কি, তারপরে বেশি না, হয়ে যাবে।
কমেন্ট করে একটু জানান যে কীভাবে গিভওয়ে করব। প্রো গেমার P1 lottery দিলে সবার জন্য ভালো হবে। লটারি সিস্টেম মানে আপনারা ভিডিওতে, আমার ভিডিওতে কমেন্ট করবেন, মানে আমি একটা ভিডিও দিব শুধু গিভওয়ের জন্যই, ওই গিভওয়ের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন, তারপরে আপনাদের কমেন্টগুলো আমরা নিব, নেওয়ার পরে তারপর একটা লটারি সিস্টেম করব। এটা বলতেছেন নাকি? রাজীব টুর্নামেন্ট মাত, ভাই বুঝলাম না। রবিউল হাওলাদার ভাই বলছি নেইমার কোন সময় আসবো? ভাই এফটিজি কোম্পানি জানে, আমি নেইমারের কথা জানি না এখন বর্তমানে। আসার সম্ভাবনা ছিল কিন্তু ইদানিং যা বুঝতেছি মানে আপডেটের পরে নেইমার আসতেও পারে নাও আসতে পারে। ভাই এই বিষয়ে প্রশ্ন কইরেন না আর। এমডি সাজ্জার সাগর, এমডি সাগর হোসেন, আমার মনে হয় লাইভে এসে কোডটা সবার সামনে দিবেন যে আগে নিতে পারে। এরকমের একটা giveawayভিডিও লাইভ করছিলাম, আপনাদের কি মনে আছে? আর সেই গিভওয়েটা কে পেয়েছিল? সেই ভাই কি আছেন লাইভে? হয়তোবা চলে গেছে, ভিডিও দেখে কিনা আমার তাও জানি না। এমডি কেইউম ভাই লটারি দিলে ভালো হবে। মানে দুইজন পাইলাম যারা বলল লটারি সিস্টেম করলে ভালো হবে। রবিউল হাওলাদার ভাই নেইমার প্রো গেমার P1। হ্যাঁ আচ্ছা, আমি একটা কথা বলি, দেখেন আমি আগামীকালকের সন্ধ্যা 6টায় একটা ভিডিও আপলোড করব। আগামীকালকের অনেকের পরীক্ষা আছে, যেহেতু দিনের বেলা ভিডিও আপলোড করবো না, পরীক্ষা শেষে অনেকে রেস্ট করে, যাই হোক অনেক কথা। তো আগামীকালকের সন্ধ্যা 6টায় একটা ভিডিও আপলোড করব, মানে giveawayভিডিও। সেখানে আমি সব কিছু বিস্তারিত বলে দেব। আর আপনাদেরকে এখনই বলে দিই যে সেই ভিডিওতে আপনারা কিন্তু দুইজনে আজকে এই লাইভে দুইজনে বলছেন যে লটারি সিস্টেম করতে, তো সেই জন্য লটারি সিস্টেমটাই আমি বেছে নিলাম। যেহেতু লাইভে এসে কোডটা সবার সামনে দিয়ে দেবেন এরকমের একজন কমেন্ট করছে, তো যেহেতু এরকমের একটা গিভওয়ে আগে করে দিছি, এখন নতুন কিছু করি, তাই না? নতুন কিছু করার সিস্টেম করতেছি।
তো তাইলে একটা কাজ করা যাক, আগামীকালকের সন্ধ্যা 6টায় আমি একটা ভিডিও আপলোড করব। তো ওই ভিডিওতে আপনারা ধুমাইয়ে কমেন্ট করবেন, মানে ধুমাইয়ে বোঝেন, যে যত পারেন, যে যত পারেন কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক দেবেন, অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যাদের সংখ্যা বেশি হবে, যাদের কমেন্টের সংখ্যা বেশি হবে, হোক 5 জন, 10 জন কিংবা 20 জন, মানে যে যত বেশি কমেন্ট করতে পারেন। এরকমের ধরেন অনেকে 100 কমেন্ট করলো, 50টা কমেন্ট করলো, হ্যাঁ, মানে যাদের কমেন্টের সংখ্যা বেশি হবে এরকমের 10 জনকে আমরা বেছে নেব, ঠিক আছে? 10 জনকে বেছে নেব। সেই 10 জনকে বেছে নেওয়ার পরে তারপরে আমরা সেই 10 জনার নাম আমরা খাতায় লিখব, মানে লটারি সিস্টেমে কাগজে লিখব। কাগজে লেখার পরে তারপরে আগামীকালকে ভিডিও আপলোড হবে পরশু দিন, হ্যাঁ পরশু দিন সন্ধ্যার পরে, পরশু দিন সন্ধ্যা 6টায় লাইভে আসবো। এখন কয়টা বাজে রে? এখন বাজে 8:30। যাই হোক, পরশু দিন সন্ধ্যা 7টায় আমরা লাইভে আসবো। পরশু দিন সন্ধ্যা 7টায় লাইভে আসবো। আর এটা ভিডিওতেও অবশ্যই বলে দিব। তখন আপনাদের যেই 10 জনের নাম নিব, সেই 10 জনের নাম আমরা কাগজে লিখব আর লাইভে এসে আমরা একটা বক্সে রাখবো তাদের সবগুলো নাম। তারপরে আমরা সেখান থেকে যার নামটা উঠবে, মানে যার নামটা উঠবে সেই কিন্তু আজকের এই গিভওয়ের উইনার হয়ে যাবে, ঠিক আছে? আজকের এই গিভওয়ের কিন্তু সে উইনার হয়ে যাবে। তো আপনারা আশা করি ক্লিয়ারভাবে বুঝে গেছেন, যেহেতু আমি একদম ক্লিয়ারভাবেই আপনাদেরকে বুঝাইছি, ঠিক আছে? আর কারো কোনো প্রশ্ন আছে কিনা একটু কমেন্ট করে জানান। কারো কোনো প্রশ্ন থাকলে জানান একটু তাড়াতাড়ি, লাইভটা শেষ করে দিব। আবারও বলি, আগামীকালকের সন্ধ্যা 6টায় একটি ভিডিও আপলোড করব। সেই ভিডিওতে যে যত পারেন কমেন্ট করবেন, যাদের কমেন্টের সংখ্যা বেশি হবে এরকমের 10 জনকে আমরা বাছাইকৃত করে নেব। বাছাইকৃত করার পরে পরশু দিন সন্ধ্যা 7টায় আমরা লাইভে আসব। লাইভে আসার পরে সেই 10 জনের নাম আমরা খাতায় লিখব, কাগজে লিখব। কাগজে লেখার পরে আমরা একটা বাক্সে রাখবো। তারপরে সেখানে লটারির মাধ্যমে যার নামটা উঠবে সে কিন্তু আজকের এই গিভওয়ের উইনার হয়ে যাবে। তো এখনকার মতন জি ভাই, আরেকটা কমেন্ট করেন, ভাই একটা কথা বলি, মন খারাপ করবেন না, আপনার তো 3000 সাবস্ক্রাইবার, তাহলে আপনার ভিডিওতে এত কম লাইক আসে বুঝলাম না। ও আচ্ছা, আপনার কমেন্টটা হইল গিয়া আমার ইউটিউব চ্যানেলে 3000 প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু আমার ভিডিওতে ভিউজ হয় না, তারপরে আমার ভিডিওতে লাইক কম হয়। এর একটাই কারণ, আমি কিন্তু নিয়মিত ভিডিও দিই না।
পানি পানি
মানে অনেকেই অনেক কিছুই আমাকে বলে যে তোমার ভিডিওতে ভিউজ নাই, এরকমের কিন্তু অনেক কথা শুনছি। যাই হোক, এটা সহ্য করে রাখছি। এর একটাই কারণ হলো আমি কিন্তু নিয়মিত ভিডিও দিতে পারি না। আর যে প্রকৃতপক্ষের যে ইউটিউবার, সে এই বিষয়টা বুঝবে, ঠিক আছে? যে প্রকৃতপক্ষের মানে ভালো ইউটিউবার, সে কিন্তু এই বিষয়টা বুঝবে যে আমার চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার, তারপর আমার ভিডিওতে ভিউজ আসে না কেন। এর একটাই কারণ হলো আমি নিয়মিত ভিডিও দেই না, আর সবসময় আপনাদের সাথে অ্যাক্টিভিটি থাকতে পারি না, এই জন্য।
হজম শক্তি সমস্যা।
তো আশা করি আপনারা বুঝে গেছেন। তো আরে ঝামেলা, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, আর লাইভে একটা লাইক করে দেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকো।
অ্যান্টিবায়োটিক দিছে। আর কথা কথা খালি অ্যান্টিবায়োটিক খাওয়ান কে?